সাহস ভাই, তোমার কিন্তু সাহস আছে, চুন্নু ভাই মেলা সাহস দেখাইসলাই, কিন্তু আমরা সুমন ভাই তুমি বলিয়া গেছো যে তাইন একটা ব্যারিস্টার, তাইন রে কাউন্টার করা, আর এরপরে তোমার যে তাইন হালকা মনে করলা পুণ্য খুলিয়া নিব, ওটা কি তুমি বুঝছো নাইনি? আমার বাড়ি কুমিল্লা হলেও ব্যারিস্টার সুমনের ভক্ত সারা বাংলাদেশের মানুষ। আমি মনে করি একজন এমপি কেমন হওয়া উচিত এটার একটা রোল মডেল হচ্ছেন ব্যারিস্টার সুমন। তিনি যখন সত্য কথাগুলো মানুষের সামনে জানাচ্ছেন, তিনি যখন তার রাষ্ট্রীয় যে বাজেট এলাকার মানুষের জন্য কি আসে না আসে, যেটা এই দেশের মানুষ আমার ধারণা গত পঞ্চাশ বছরে আমরা এরকম দেখি নাই কোনো এমপি এভাবে এসে প্রকাশ্যে বলতেন। তিনি যখন এগুলা জানালেন, তার বিরুদ্ধে একটা কোরাম পাকাইলোকে বিরোধী দল হিসাবে যারা একটা গৃহপালিত বিরোধী দলে বলা যায় এই জাতীয় পার্টি আওয়ামী লীগের দয়া যারা সংসদে যাওয়ার সুযোগ পেয়েছে, গিয়ে আবার ব্যারিস্টার সুমন নিয়ে কথা বলছে। এবার ব্যারিস্টার সুমন ভাই তারে এবার মনে করলেন যে পাল্টা ডোজটা দিছে। সুমন ভাই আজকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বলছেন এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার আছে, আর আমি তো ভাই সেইটাই প্রকাশ করেছি। এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়? সমস্যা তো আছে, চুন্নু ভাই পুণ্য পড়ার জন্য নিশ্চয়ই কিছু চুন্নু চুন্নু কাজ করেন, যার কারণে তিনি মনে করছেন তার এলাকার ভোটাররা তো এই পুণ্যুর খবর যায় না গেলে তার চুন্নুগিরি হয়তো থাকবে না। সুমন ভাই বলছেন যে জাতীয় সংসদে চুন্নুর অবস্থান পরিষ্কার নয়, তিনি দাবি করেন বিরোধী দল, কিন্তু তিনি থাকেন সরকারি দলের ভেতরে। এখন এসেছেন স্বতন্ত্র সংসদ সদস্যদের, মানে যারা সরকারের বিভিন্ন সমালোচনা করার জন্য রাইট কোড প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই বিষয়টারই লুকোচুরি খেলা খেলতে। তো সুমন ভাই বলছেন যে আমাদের একজন সংসদ সদস্য চুন্নু ভাই, তিনি যেই কথা বলেছেন এই কথাগুলা আসলে মানুষের কাছে ক্লিয়ার থাকা উচিত। তো তিনি অনেকটা দুঃখ প্রকাশ করেছেন চুন্নু ভাইয়ের জন্য, মানে চুন্নু ভাইয়ের এলাকার জনগণের জন্য, যে তারা আসলে জানতেই পারে না। দেখেন বাংলাদেশ আপডেট হচ্ছে, প্রযুক্তি কানেক্টেড হচ্ছে, কিন্তু আমাদের অনেক এমপি মন্ত্রীরা এখনো ধরেন ম্যানুয়াল স্টাইলে কিন্তু চলাফেরা করে। আমার ধারণা বাংলাদেশের কোনো জনগণ কোনো এমপির মুখ থেকে এই পর্যন্ত শোনে নাই, কোনো উপজেলার চেয়ারম্যানের মুখ থেকে এই পর্যন্ত শোনে নাই, কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মুখ থেকেও এই পর্যন্ত শোনে নাই তার এলাকার জন্য সরকার কি পাঠায়। তবে অনেক কিছু যে পাঠায় আমাদের এমপিদের, আমাদের যারা উপজেলা চেয়ারম্যান আছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, তারা চেয়ারম্যান হবার আগে পরে, এমপি হবার আগে পরে তাদের যে সম্পদ আকাশচুম্বী অবস্থান ধারণ করে, তা থেকে আমরা বুঝতে পারি চুন্নু ভাইয়ের মতন অনেকে পুণ্য পুণ্য খেলা খেলেন, আর দিন শেষে তারা ফুইলা পেপা শরীরে গত অনেক মোটা হইলেও জনতার কিন্তু আসলে আমরা অনেক জায়গায় দেখি অভাবের তাড়নায় মানুষ ফাঁসও নিচ্ছে, ঋণের জালে পড়া আত্মহত্যা করছে। ব্যারিস্টার সুমন ভাইরে বলবো, আপনার পিছনে সারা বাংলাদেশ আছে। চুন্নু ভাইয়ের আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম ভাই, আমি মানে সুমন ভাইয়ের পক্ষ থেকে আপনি আপনার আসনে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আপনি মনে করলেন একটা নির্বাচন করেন, আপনার আসন থেকে, আপনি যেই আসনের আপনার এলাকা জন্ম, আপনি পাঁচ পার্সেন্ট ভোট আপনার এলাকায় পাবেন না। তাহলে বোঝেন যে সস্তা জনপ্রিয়তা কার আর বেশি জনপ্রিয়তা কার, একটা চ্যালেঞ্জ নিয়ে কইরা ফেলেন না। সুমন ভাই আগায় যান, আপনার পিছনে সারা বাংলাদেশ আছে। ভালো থাকুন।